এই হচ্ছে পশ্চিমবঙ্গের পড়াশোনা, এই হচ্ছে আমাদের ভারতবর্ষের পড়াশোনা। দেখেন এইগুলো এখন চিরতরে উঠাই দেবো, কারণ আমার বউয়ের এখন বয়স পার হয়ে গেছে, আর চাকরি পাবে না। এই যে আমার বউ, আমার বউ ইতিহাসে পড়ছে, ইতিহাসে কোথায় গেল সব? এই যে দেখেন, এগুলো এগুলো দেখেন, এগুলো সব সাফল্য, সাফল্য পরীক্ষার প্রস্তুতি। এগুলো পেয়ে পেয়ে আমার বউ তো সাফল্য পায়নি, কিন্তু যারা তৈরি করছে তারা কিন্তু সাফল্য পেয়ে গেছে, কোটি কোটি টাকা। আর এই হচ্ছে বন্ধুগণ পড়াশোনা, পশ্চিমবঙ্গের পড়াশোনা, আমাদের ভারতবর্ষের পড়াশোনা। সাফল্য, টেট পরীক্ষা, ইতিহাস, এগুলো পড়ে পড়ে কি হয়েছে? কোনো লাভ হয়েছে? আমার বউয়ের সাফল্য আসেনি, কোনো ছাত্রের সাফল্য আসেনি, যারা ছাপিয়েছে তাদের সাফল্য চলে এসছে। প্রত্যেক ফর্ম ফিল আপে পাঁচশো হাজার টাকা করে সরকার কামাই করে, চাকরি দেবে না। এই যে পড়াশোনা, এগুলো এখন পুরো গুটিয়ে দিচ্ছি কেন জানেন? ইতিহাস পরিক্রমা, ইতিহাস, আমার বউ ইতিহাসে এম এ করছে, বিএড, আমার বউ ইতিহাসে এম এ বিএড সবকিছু করছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, কোনো লাভ নাই, কারণ পশ্চিমবঙ্গে চাকরি নাই, ভারতবর্ষে চাকরি নাই। এগুলো গুটাই দেবো। আমার বউয়ের বয়স হয়ে গেছে, এখন আমার বউ কি করতেছে? কাপড়ের দোকান। আপনারা যারা ভিডিও দেখে তারা জানেন, কাপড়ের দোকান করছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। আর যারা পড়াশোনা করেনি তারা এখন নেতাগিরি করছে, চামচাগিরি করছে, করে নেতাগিরি করে দু চারটে কথা বলে কামাই করছে লাখ লাখ টাকা।
এম এ বিএড করছো ওটা তো বললাম না, বিএড তো বললাম না।
বললাম তো এম এ বলছি তো এম এ করছে, বিএড করছে বল। এই যে বন্ধুগণ, এগুলো হচ্ছে মোটা মোটা ইতিহাস বই। কিসের ইতিহাস? ভারতের ইতিহাস, অতীতের ইতিহাস, পৃথিবীর ইতিহাস, বিশ্ব ইতিহাস, ইউরোপের ইতিহাস। এগুলো পড়ে পড়ে আমার বউ এখন, বউয়ের ভবিষ্যৎ পুরো অন্ধকার হয়ে গেছে। বউ এখন কি করতেছে? বউ এখন কাপড় দোকান করতেছে। তো পড়াশোনা করলে চাকরি হয় না এমনটা নয়। আজকে আমার বউ যেটা করছে সেটা কিন্তু পড়াশোনা করার জন্যই, মাথায় শিক্ষা আছে বলে নিজে কিছু করতে পারছে। তো শিক্ষা অবশ্যই গ্রহণ করবেন। তার সঙ্গে সঙ্গে যদি মনে করেন যে সরকার চাকরি দিবে, এখন সরকার চাকরি দেবে না, সরকারকে বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন, যেমন আমার বউ করতেছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
বলো।
বন্ধুগণ দেখেন আমাদের বিবাহ বার্ষিকীর গিফট প্রথম
আমাদের না, তোমার, আমি দিছি তোমাকে।
তো তুমি দিছো, তোমার আমার বিয়ে হয়নি, আমাকে অন্য কাছে বিয়ে হচ্ছে।
না, আমাদের কি, আমাদের কেন?
হ্যাঁ, আমি অন্য কাছে বিয়ে করছি, তুমি গিফট দিছো, জানো না।
হ্যাঁ।
বন্ধুগণ, প্রথম বিবাহ বার্ষিকীতে আঠারোশো টাকা দিয়ে, তখন খুব মূল্য ছিল আঠারোশো টাকা, সত্যি কথা। কি করে জোগাড় করছে বউ জানি না। আঠারোশো টাকা খরচা করে এই যে হোম থিয়েটার গিফট করেছিল। আমার খুব গান শোনার শোনার শখ ছিল, এখন টাইম নাই, গান শুনবো কখন বুঝলেন? তো এটা খারাপ হয়ে গেছে, মোটামুটি চলে না, ব্যা ব্যা করে। যাই হোক, কুনো ব্যাংক দেখছেন? দেখেননি না? সবাই সোনা ব্যাংক দেখেন, কারণ বর্ষাকালে সোনা ব্যাংক বেড়ায়। এটা হচ্ছে কুনো ব্যাংক, এর গা পুরো দেখতে খসখসা, ঘরের কোনার মধ্যে লুকাই ছিল। ঘর পরিষ্কার করছি, দেখেন কত বড় কুনো ব্যাংক। এর বাচ্চা কাচ্চা আছে কিনা জানি না। ব্যাংক তিন প্রকারের হয়, এক হয় চাটি ব্যাংক, গাছে উঠতে পারে, এক হয় সোনা ব্যাংক, আর এটা কুনো ব্যাংক।